Welcome to Haldia Snake Saver YouTube channel. Like and subscribe our channel. Joy Hind, নমস্কার, বন্দে মাতরম। আজ 15ই আগস্ট, এই মুহূর্তে উপস্থিত আছি আবারও বেতকুন্ডুতে। 11ই আগস্ট এখান থেকেই একটা ম্যাসিভ সাইজের মনোক্লেট কোবরা রেস্কিউ করে নিয়ে গেছিলাম, আর একই জায়গায় একই বাড়িতে আজকের আবারও চলে এসেছি একটা মনোক্লেট কোবরা রেস্কিউ করার জন্য। দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, বার করার গর্ত নেই। খুব জাতের মাল একদম।
এই ডেচকিটা ধরে রেখেছে।
প্রচুর রাগ নয়,
দেখুন,
দাঁড়াও, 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 ধরতে দাও, একদম তোমার
লাইট দরকার নেই, লাইট দরকার নেই।
গর্ত থাকতে পারে স্যার। এই তো, এই পাশে আছেন, এই পাশে আছেন, এই তো ওই আবার ঘুরেছে। এই বাচ্চাগুলো উঠে কেউ আসিস নে।
কোথায় যাবে? চলো
ওই পাশে, ওই পাশে বলো, ওই পাশে বাড়াবে। আরে দিলে
চলো,
ভিডিও তো হবে, চল না বাইরে হবে। দাঁড়াবে সেদিকে তো।
আমার ব্যাগ ট্যাগ গুলো নিয়ে চলে আসুন, আমার ব্যাগ ট্যাগ গুলো নিয়ে চলে আসুন, ব্যাগ গুলো নিয়ে চলে আসুন। গত 11 তারিখ যে রেস্কিউটা করেছিলাম এই জায়গা থেকে, এই জায়গাটাতে ঠিক ওখানে একটা ধানের গোলা আছে, ধানের গোলার নিচে ওখানে সেম সাইজের একটা মনোক্লেট কোবরা ছিল।
আরে দাঁত ধরা আছে,
ও প্রায় একই রকম সাইজ। হ্যাঁ বাবা, শ্যাওলা আছে, সবাই সাবধানে। না, রাত্রিবেলা তো, রাত্রিবেলা একটু চুপচাপ ছিল, দিনের বেলা মানুষজন দেখতে পাচ্ছে। একটা কৌটো বের করে দিন।
বিষয় না, এটা ভুল কথা। আপনার কোনো বাইট হলে আপনি কোবরা সাপের ক্ষেত্রে অন্তত 2 ঘন্টা সময় পাবেন। আপনি বলুন, আপনাদের ওটা ওখানে যে কামড়টা হয়ে যে বাইটটা হয়েছিল, ওটা তো আপনার এ ছিল, কমন ক্রেট ছিল, কালচিতি ছিল, তারপরে 2 ঘন্টা বেঁচে ছিল পেশেন্ট, তারপরে গিয়ে বাড়িতে বলেছে যে আমাকে সাপ কামড়েছে। কিন্তু কি ব্যাপার, ওই যে আপনার জগৎপুরে উনি সাপ কামড়েছে জানার পরেও বাড়িতে বসে বসে পিতা পরমেশ্বর ভজনা করতেছেন। পিতা পরমেশ্বর যদি মানুষকে বাঁচাবে, এখন এই যুগে আজকের 2024 সালে যদি এই অন্ধবিশ্বাস নিয়ে বাঁচে, তাহলে কি করা যাবে?
ওই বড় কাচি
ওই যে 2 ঘন্টা বেঁচে গেছে, তাও মনে হয় বেশি বেঁচে গেছে।
আপনারা ভগবান বেশি বাঁচিয়ে রাখছে।
হ্যাঁ, তা নয় তো কি, জেনে শুনে যদি সাপ কামড়েছে দেখার পরেও যদি যে এ করে,
ওইটাই দেখছিলি কালকে বড় কচি আর আমি বড় কচি আমি কাল ওটা দেখছি।
এই বদমাশি আরে ওরে বাবা রে,
না না না, কোনো ওয়াইল্ড অ্যানিমেল বিক্রি করা যাবে না, এগুলোকে আবার ছেড়ে দেওয়া হবে।
তাহলে কি করো তুমি?
দেখুন, এই যে ধারণাটা, এটা পুরো ভুল ধারণা যে আমরা সাপ নিয়ে গিয়ে বিক্রি করি। না, ওগুলো আমাদের বন দপ্তরের হাতে চলে যায়, বন দপ্তর যা করার করে।
মিগেনকে দেয়, মিগেন লাটে লেজিয়া ওই লাটের জঙ্গলে ছেড়ে।
শুভ হালকা
আরে বাচ্চা উঠে পড়বে তো কি আছে?
দেখি একটা কৌটো দিন, কৌটো একটা খুলুন।
ওটা একটা বার করে চাপা খুলে দাও।
সেটা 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 সেটা।
এটা তাহলে এখনো আছে তোমার ঘরে?
আচ্ছা, গত কেসটাতে যে এসেছিলাম, আপনাদের এখান থেকে মাত্র একটা সাবস্ক্রাইবার উঠেছে। আপনাদের সবাইকে অনুরোধ করব যে আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে HALDIA SNAKE SAVER, সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকলে, যাতে আমার ফোন নাম্বার দিয়ে সার্চ করুন, ডাইরেক্ট গুগলে গিয়ে
তিশার ফোনে আছে তো দেখছো পাইনি।
আমার ফোন নাম্বারটা ওই গুগল সার্চে গিয়ে আমার ফোন নাম্বারটা লিখবেন, ঠিক আছে? করলে পেয়ে যাবেন।
এটা রাত্রির বেলা না দেখতে পাই, এখন দেখতে পাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও বাবু।
চাপা কই, চাপা কই, চাপা, চাপাটা রেডি করে দিন।
চাপা ঠিক আছে।
হেরেছে হেরেছে
হেগেছে বাচ্চা ছেলের মতো হাই লোকের সামনে হাগে।
টমেটোর গুছা বেরে।
না, এ মনে ডিম গেছে সাদা সাদা।
না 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 না, এরা হাড় ফাড় সবকিছু হজম করে দেয়। যাকে খায় তার হাড় টাড় সবকিছু হজম, শুধু চুলটাকে হজম করতে পারেনি।
ওই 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 উঠছে উঠছে না, নিচে মুখ আছে।
আমাদের মতো দেখে কোনোভাবে বাড়িতে চেষ্টা করতে যাবেন না। এক্ষুনি কি হতে যাচ্ছিল বুঝতে পেরেছেন? সব সময় সাবধান। যারা রেগুলারলি কাজ করে এক্সপার্ট, সেরকম কাউকে রিকোয়েস্ট করবেন যাতে এটাকে রেস্কিউ করে, না হলে যদি সেরকম হয় চলে গেলে চলে যাক, তাও ভালো। ঠিক আছে, হ্যাঁ
সকালে হাই স্কুল ধারে মাছ, হাই স্কুল ধারে সকালবেলায়।
ঠিক আছে, তাহলে মোটামুটি রেস্কিউ শেষ হলো।